হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে চলে আসলাম আমি আর আমার কাকাতো বোন একটু বিশালে, কারণ কালকে আমরা তীর্থ ভ্রমণের উদ্দেশ্যে রওনা হব। তো ভাবলাম কিছু শপিং করার ছিল, তো করে নিই। তো আমি এখানে ঘুরে ঘুরে দেখছিলাম যে কী কী জিনিস আমার এসেনশিয়াল, কারণ ট্রাভেল করতে হলে কিছু খাওয়ার জিনিস তো ম্যান্ডেটরি। তো ভাবলাম কিছু খাওয়ার জিনিস তো সাথে নিয়ে যেতেই হবে। তার সঙ্গে খাওয়ার জিনিস ছাড়াও কিছু টুকটাক জিনিস নেওয়ার ছিল, সেগুলিও ঘুরে ঘুরে নিয়ে নিলাম আমি। আর তোমরা প্লিজ কমেন্ট করে বলে দিও আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছো।
ঠিক আছে।
তারপর চলে আসলাম বাড়িতে এবং বাড়িতে এসে দেখি মা বাবা সবাই মিলে লাগেজ গুছাচ্ছে। মার সব কিছু গুছানো শেষ, বাট মা আমাকে বকছিল যে আমার তো কিছু গুছানো হয়নি, কারণ কালকে তো এক্সাম দিয়ে এসে কিছু গুছানোর টাইম পাবো না। তো মা বলছিল যে যা গোছানো সব কিছু আজকের মধ্যেই গুছিয়ে ফেলতে। তারপর সব কিছু গোছানো শেষ করার পর আমরা সবাই মিলে চলে আসলাম ফুলকাকুদের ঘরে নিমন্ত্রণ খেতে, কারণ কাকিমুনি বলেছিল যে রাত্রেবেলা খাওয়ার জন্য আমরা সবাই মিলে। তো আমরা সবাই চলে আসলাম কাকুদের ঘরে খাওয়ার জন্য। আর এদিকে দেখো মা আর কাকিমুনি একসাথে মিলে রান্না করছিল।
আরে রুটি দিয়ে খাও।
আর সেদিন ছিল আমার কাকাতো বোনটার বার্থডে, তো প্রিয়াঙ্কা সবাইকে কেক দিচ্ছিল ওর বার্থডের কেকটা। আসলে নিমন্ত্রণটাও ওর বার্থডের উদ্দেশ্যেই নিমন্ত্রণটা রাখা হয়েছিল, তো ও সবাইকে কেক দিচ্ছিল। তো চলো, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কালকে চলে আসবো আবার নতুন কোনো ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য শুভরাত্রি সবাই।